রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। যারা একদম ফুল পেইড নাম্বার খুঁজতেছেন, মানে দশ বছরের কাগজ করা অথবা ফুল টাকা নাম্বার, আজীবন মেয়াদি নাম্বার, যাদের ভেজাল হয় যে কিস্তি দেওয়া আমাদের জন্য ভেজাল বা ঝামেলা মনে করেন, তাদের জন্য এই বাইকটি নাম্বার ফুল টাকা, আজীবন মেয়াদি নাম্বার করা আছে এই বাইকটি, এবং প্রথম মালিকের bike, engine
ইঞ্জিন ইনটেক, engine packet এবং পুরা
বডি ফুল ফ্রেশ। এই বাইকটি নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে।
একদমই ফুল ফ্রেশ, হেডলাইটের গ্লাসটা সহ, হেডলাইটের গ্লাস সহ একদম নিখুঁত, উপরে গ্লাসটা সহ। এই সাইডে সিগন্যাল লাইট, ভাইজার, এই জিনিসগুলো দেখেন, লুকিং গ্লাস পর্যন্ত একদম নিখুঁত আছে। মানে প্রথম মালিকের বাইক হলে সব কিছু ফুল ফ্রেশ হয়, এটাই স্বাভাবিক, এটাই আপনারা বুঝে নিন, ঠিক আছে? টাঙ্কিটা দেখেন, একদম নিখুঁত টাঙ্কি, সুপার ফ্রেশ টাঙ্কি দেখেন, একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের কালার অরিজিনাল, নাটগুলো অরিজিনাল এবং একটা নাটেতেও হাত পড়ে নেই। এই বাইকটির ইঞ্জিনের হেড সিলিন্ডার পর্যন্ত ইনটেক আছে, বুঝতে পারছেন? দেখেন স্ক্রিনশট মেরে দেখাবেন যে কোনো কাউকে। সাইড কভার দেখেন, সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, সিট থেকে নিয়ে এর পিছনের অংশগুলো সহ একদম নিখুঁত আছে। এবং পিছনে যারা বসবে তাদের জন্য এখানে শাড়ি কাটার সেট করে দেওয়া আছে এবং ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, একদম নতুন। এবং এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি বগুড়া ল বারো উনপঞ্চাশ ছিয়ানব্বই নাম্বার, বারো উনপঞ্চাশ ছিয়ানব্বই নাম্বার, ফুল টাকা নাম্বার, আজীবন মেয়াদি নাম্বার, কমপ্লিট নাম্বার, দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টির বাইক, আপনি হবেন দ্বিতীয় মালিক। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ। এটা এমনি স্টিকার লাগাইছে, উঠাই দেওয়া হচ্ছে।
ব্যাক লাইট সহ একদম নিখুঁত আছে, উপরের অংশটা সহ। পিছনের টায়ারটাও দেখেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন এবং মোটা টায়ার। এই গাড়িগুলো কোম্পানি থেকেই মোটা টায়ার দিয়েছে এবং অরিজিনাল টায়ার আছে এখন পর্যন্ত। এই সাইডে অংশটা দেখেন, একদম সাইড কভার পর্যন্ত নিখুঁত আছে, সাইলেন্সার সহ দেখতে পাচ্ছেন। হাফ চ্যাসিসগুলো একদম নিখুঁত এবং রিংগুলোর চেহারা দেখেন নিখুঁত। টাঙ্কির এই সাইডটা দেখেন, একদমই নিখুঁত টাঙ্কি, যত কাছে নেবেন ততই নতুনত্বর ভাব চলে আসবে। দেখেন ইঞ্জিনের সাইডটা দেখেন, super fresh engine, untouch engine, intact engine, এ ব্যাপারে গ্যারান্টি আছে, লিখিত আকারে গ্যারান্টি দেবে। এবং সাইলেন্সারে দেখেন উপরে মাথা থেকে নিয়ে নিচ পর্যন্ত কোনো ধরনের পুড়ে যাওয়া বা মরিচা ধরা, বেশি ইউজ করলে কিন্তু এই সাইলেন্সারের মাথাটা পুড়ে যায়, মরিচা ধরে, জং ধরে যায়, এটা কিন্তু তা হয়নি, ঠিক আছে? এটাই প্রমাণ, আর কিছু প্রমাণ লাগবে না। এই সাইডে যে পড়ে নাই এটা একটা প্রমাণ, এটা প্রমাণ, লুকিং গ্লাস প্রমাণ, সিগন্যাল লাইটও প্রমাণ, ভাইজারের সহ দেখেন ফুল ফ্রেশ। এখন বলবো হ্যান্ডেল চাপা সুইচ ঠিকঠাক আছে কিনা দেখেন তো, হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক আছে, চাপা সুইচ সবগুলোই একদম ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। বাইকটি চলা দেখাবো, পনেরো হাজার পাঁচশো দুইশো একাশি, পনেরো হাজার দুইশো একাশি অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এখান থেকে এক কিলো যদি আমি কমায় থাকি সেই দায় আমি থাকবো। অরিজিনাল চলা পনেরো পনেরো হাজার। একটা জাপানি কোম্পানির বাইক এবং Honda কোম্পানি, জাপানি কোম্পানি, পনেরো হাজার কেন, আরও দুই পনেরো হাজার কিলো চললেও ইঞ্জিন ইনটেক থাকবে ইনশাল্লাহ। এত শক্তিশালী এই বাইকগুলো। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখছেন, সাউন্ডের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, সাউন্ড শোরুম কন্ডিশন। সাউন্ড আমি আবারও বলতেছি, এই বাইকটির সাউন্ড শোরুম কন্ডিশন। ইঞ্জিন যেহেতু ইনটেক আছে তো সাউন্ড শোরুম কন্ডিশন হবে, এটাই স্বাভাবিক। তো বাইকটির দাম ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা।